হ্যাঁ রে আল্লাহ আল্লাহ বাঁচাইছে আমাকে আর কি, বাঁচার কোনো উপায় ছিল না। উনিশে এপ্রিল রাত্রে শুরু হলো, মানে সেটা বলার মতন না। বাড়ি আমার আমার নিজের বাড়ি পড়া গেছে।
এই সেই কুড়িগ্রামের বড়াইবাড়ি ক্যাম্প, যেখানে ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। আর এই ক্যাম্পের দেওয়ালে যে লাল চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভারতের বিএসএফের করা গুলির চিহ্ন। কি ঘটেছিল সেদিন আর কেনই বা এই যুদ্ধ, আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানব। বিবিসি নিউজ থেকে সংগৃহীত। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। ভারত বাংলাদেশ সীমান্তের লাগোয়া এই গ্রামটির অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল এই গ্রামেই ঘটে যায় বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। সেই সংঘর্ষে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের ষোলো জন সদস্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর অর্থাৎ বিজিবির তিন সদস্য নিহত হয়। আঠারোই এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা কৃষিজমিতে সেচ কাজ দেখতে যান। এ সময় তারা দেখতে পান ধান খেতে বহু সৈন্য অস্ত্রশস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন এসে গ্রামবাসীর কাছে জানতে চায় বিডিআরের ক্যাম্প কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফ সদস্য। বাংলাদেশ সীমান্তের ভিতরে বিএসএফ ঢুকে পড়ার এই খবরটি বেশ দ্রুত বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন সাইফুল ইসলাম লাল। যখন সাইফুল ইসলাম লাল বিডিআর ক্যাম্পে যান, তখন ওই ক্যাম্পে মাত্র আটজন বিডিআর সদস্য ছিল। খবর শুনে বুকে সাহস নিয়ে মাত্র আটজন বিডিআর সদস্যই অস্ত্র নিয়ে প্রস্তুতি নেন। হঠাৎ কিছুক্ষণ পরেই শুরু হয়ে যায় ফায়ার। শত শত গুলি চারদিক থেকে এই বিডিআর ক্যাম্পে আসতে শুরু করে। ভোর পাঁচটা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম ও তার আশেপাশের এলাকা। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী তাদের বাড়িঘর ফেলে পালিয়ে যেতে থাকে।
হ্যাঁ রে আল্লাহ আল্লাহ বাঁচাইছে আমাকে আর কি, বাঁচার কোনো উপায় ছিল না। উনিশে এপ্রিল রাত্রে শুরু হলো, মানে সেটা বলার মতন না। ওরা আলো দিছিল পুরা রৌমারি রাজীবপুর থানা মনে করেন একবার আলো হয়ে গেছিল। এলাকার সময় গ্রাম গ্রামে ছিয়াশিটা বাড়ি পড়া গেছে।
এই বোমের কারণে নাকি?
হ্যাঁ, বোমের কারণে ওরা আবার নিজে জ্বালিয়াও দিছে। ছিয়াশিটা বাড়ি আমারও আমার নিজের বাড়ি পড়া গেছে।
আপনার বাড়ি পুরো গেছিল সেই যুদ্ধের সময়?
আমার আমার বাড়ি পড়া গেছিল।
বিবিসি নিউজ থেকে জানা যায়, ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। বড়াইবাড়ি এই বিডিআর ক্যাম্পের আটজন সদস্য প্রচণ্ড মনোবল ও সাহস নিয়ে প্রথম চার ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। এরই মধ্যে আশেপাশের আরও বিডিআর ক্যাম্প থেকে বিডিআর সদস্য এই বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফ সদস্যদেরকে প্রতিহত করে।
এভাবে আঠারোই এপ্রিল সারাদিন ও রাত গড়িয়ে উনিশ এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়াইবাড়ি সংঘাতে ষোলো জন বিএসএফ সদস্যের লাশ পাওয়া যায় বাংলাদেশ সীমান্তের ভিতরে। স্থানীয় বাসিন্দা ও তখনকার বিডিআর সদস্যদের দাবি, ওই ঘটনায় বিএসএফের আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের লাশ তারা ভারতে নিয়ে গেছেন। আর সেই যুদ্ধে বাংলাদেশের তিনজন বিডিআর নিহত হয়। আর এই ঘটনাকে বড়াইবাড়ির যুদ্ধ হিসেবেই স্থানীয়রা জানেন। এই সেই বড়াইবাড়ি গ্রাম, এই সেই বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প, যেখানে এখনও বিএসএফের করা গুলির চিহ্ন দেখা যায়। এমনকি এখানে তৈরি করা হয়েছে একটি স্মৃতিসৌধ, যা মনে করিয়ে দেয় সেই বিভীষিকা মুহূর্ত, মনে করিয়ে দেয় তিনজন নিহত বীর সেনার কথা।
যুদ্ধের কারণটা মনে করেন আমরা শুনছি যেটা, যে এই বাংলাদেশে পাদুয়া বলে একটা জায়গা আছে, ওই জায়গাটা মনে করেন যে এই বাংলাদেশ যখন স্বাধীন হইল, স্বাধীন হওয়ার পর ওইখানে মনে করেন ভারতের ফোসাইনা জায়গা দিছিল, ক্যাম্প দিছিল, বুঝছেন? ওই জায়গাটা কিন্তু রেকর্ডই সম্পদ। পরে ওইটা আর কি বাংলাদেশ আলা বলে দাবি করছিল, মানে ওদেরকে মানে উধাও করে দিছিল। দেওয়ার পর মনে করেন ওরা ওইটা আর কি টার্গেট করছে যে আমাদের ওইরকম জায়গা কোন জায়গায় আছে। পরে ওরা তালাশ করে পাইছে বড়াইবাড়ি, বড়াইবাড়ি পরে এত ওরা আবার নাইমে এসে।
কিন্তু কেন এই আক্রমণ? কুড়িগ্রাম সীমান্তে বিএসএফ আক্রমণ করার একটি পটভূমি রয়েছে। এই ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পাদুয়াতে, যেখানে বাংলাদেশের সীমান্তের ভিতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন ওই জায়গা দখল করে আছে। সিলেটের পাদুয়ার বিএসএফের ওই ক্যাম্প নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো উত্তেজনা ছিল না। দুই হাজার এক সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভিতর দিয়ে। ওই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশের বিডিআর আপত্তি তুললেও ভারতের বিএসএফ তাতে কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে। এমন অবস্থায় বিডিআরের ওই এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। মেজর জেনারেল ফজলুর রহমান বলেন, আমরা পাদুয়াতে যাই, ওইখানে তিনটা ক্যাম্প স্থাপন করি। বিএসএফ ওইখানে ছয়টা ফায়ার করে। এরপর তারা প্রায় সত্তর জনের মতো ওইখানে সারেন্ডার করে। আমরা পাদুয়া দখল করে নিয়েছি। মেজর জেনারেল অব ফজলুর রহমান বলেন, পাদুয়ার ঘটনার এই জের ধরে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভিতরে ঢোকে।